হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। চলে আসলাম নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে, কমিউনিটি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর বন্ধুরা, যেহেতু আমরা সুন্দর সুন্দর সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নিয়োগ প্রকাশ করি, সেহেতু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন সার্কুলার সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। চাকরির সংক্ষিপ্ত তথ্য: কমিউনিটি ব্যাংক বাংলাদেশ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠাতে AML CFT division বিভাগে JO মানে জুনিয়র অফিসার এবং PO মানে প্রিন্সিপাল অফিসার পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম কমিউনিটি ব্যাংক বাংলাদেশ PLC। পদের নাম JO মানে জুনিয়র অফিসার এবং PO মানে প্রিন্সিপাল অফিসার। বিভাগের নাম AML and CFT division. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে সর্বনিম্ন 3 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী প্রার্থী ও নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়স সীমা নির্ধারিত নয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। কমিউনিটি ব্যাংক নিয়োগ আবেদন করার পদ্ধতি: আপনি যদি কমিউনিটি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং আবেদন লিঙ্ক নিচে দেওয়া আছে। বন্ধুরা, আমাদের ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কটা নিয়ে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় 24শে আগস্ট 2024 অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময় 5ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট www.communitybankpd.com। সকল সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ পেতে BD Jobs Daily News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ছিল আজকের কমিউনিটি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। আর এমন সুন্দর সুন্দর সরকারি বেসরকারি ব্যাংক সমিত সার্কুলার নিয়োগ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।